এই যে মানুষের রক্তটা এইভাবে এইভাবে যে খায় কি বা অন্যান্য। কি কি মাছ ধরছো?
কই মাছ?
শুধু কই মাছ? এই যে শশা ফুল, এটা একদম ফ্রেশ কোনো দেশি শশা। এই তরকারিগুলো আসলে হচ্ছে ঢাকায় যায়। মেঘ ডাকতেছে, বৃষ্টি হচ্ছে। সবকিছু সতেজ খাওয়ার মজাটা একটু আলাদা, অন্যরকম। যেমন শাকসবজি বলেন, ফল বলেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা ঘের। খুলনা অঞ্চলের ঘেরগুলো এরকম হয় বর্ষার সময়। এখন যেহেতু শ্রাবণ মাস, যে বর্ষা হচ্ছে, বৃষ্টি পড়তেছে, আপনারা টিপ টিপ বৃষ্টি। তো আমি এখন এরকম একটা ঘেরে আসছি খুলনার। এই এটা দেখছেন, এটা হচ্ছে ঘের। এখানে মাছ ছাড়া হয়। আর গ্রামে অনেক জায়গায় আছে যেখানে জাস্ট বৃষ্টির সময়, বর্ষার সময় পানি জমে। সেই বর্ষার সময় পানির জমা জায়গাগুলোতে প্রচুর মাছ হয়, তাও দেশীয় মাছ, যেমন ফুটি মাছ, কই মাছ, টাকি মাছ, শোল মাছ, শিং মাছ, দেশি জাতের যে মাছগুলো সেগুলো হয়। ওই যে দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরতেছে বাচ্চারা। কি কি মাছ ধরছো?
কই মাছ?
শুধু কই মাছ?
করে পুঁটি মাছ।
ফুটি মাছ। কই দেখি কই মাছ। তুমি কয়টা মাছ পাইছো? পাঁচটা। সব কই মাছ। বৃষ্টি পড়তেছে। আসলে এই সময়টা বা এই সিজনটা হচ্ছে হঠাৎ বৃষ্টি নামে। শ্রাবণ মাস, আষাঢ় আর শ্রাবণ মাসে মুষলধারে বৃষ্টি হয়। এখানে হচ্ছে। আর এখন এই যে বলতে না বলতে বৃষ্টি, একটু আগে ভালো ছিল।
এই নিয়ে একটা আছে এরকমটা।
নেন,
হ্যাঁ
ওইটা না, ওইটা তো বড়।
হ্যাঁ,
এটা হলো শশা গাছ, একদম ফ্রেশ, কোনো দেশি শশা, একদম ফ্রেশ, কোনো সার নাই,
সে দুটো চলে গেছে, আমার দুটো চলে গেছে। এই
প্রাকৃতিক শশা গাছ। এগুলো হচ্ছে সব শশা গাছ। হ্যাঁ, দেখেন শশা হচ্ছে, এই যে শশা ফুল,
পুরো দক্ষিণ শহর লোক
এই যে শশা ফুল, এটা হচ্ছে শশা হচ্ছে,
দাঁড়া।
এই শশা হচ্ছে। আসলে ঘেরের চারপাশ দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের তরি তরকারি লাগানো হয়। বর্ষার সময় বেশিরভাগ জমি আপনার আপনার কি বলে পতিত হয়ে যায়, মানে বর্ষার পানিতে একদম ডুবে যায়। এই কারণে দেখা যায় যে উঁচু স্থান থাকে না। তো সেই কারণে ঘেরের যে এই যে বেরি বলে, এই বেরিতে হলো চাষাবাদ করা হয়। এই যে বরবটি গাছ, এই যে বরবটি, বৃষ্টি হচ্ছে, এটা সিম, দুই পাশে হচ্ছে বরবটি গাছ আপনার জাল দিয়ে উঁচু করে দিছে সব বরবটি, সিম। এই তরকারিগুলো আসলে হচ্ছে ঢাকায় যায়, ঢাকা বা বিভিন্ন শহরের বাজারগুলোতে যায়। মেঘ ডাকতেছে, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, প্রচুর ফুল হয়েছে এই বরবটি গাছগুলোতে। আর একটা জিনিস হচ্ছে এই সিম গাছের এই যে এই লতাগুলো দেখছেন, এগুলো প্রচন্ড ধার, মানে আপনি যাবেন আপনার হাতও কেটে যাবে। ধরেন লাগলো, এখানে একটা দাগ হয়ে যাবে, প্রচন্ড ধার এগুলা, মুখে লাগলে মুখ ছিলে যায়। এই সময় আসলে গ্রামীণ পরিবেশ অসাধারণ লাগে, অদ্ভুত রকমের এক ধরনের সৌন্দর্য। যদিও স্যাঁতস্যাঁতে বা কাদার একটা চারিদিকে একটা কাদাময় একটা পরিবেশ তৈরি হয়, তবুও ভালো লাগে।
এটা হচ্ছে ধুন্দুল গাছ, এখানে স্থানীয় ভাষায় বলে এটাকে কি বলে জানি, পুল্লা বলে, পুল্লা। আমরা যা জানি সেটা হচ্ছে ধুন্দুল। এই যে ধুন্দুল মাচার মধ্যে হয়ে রয়েছে। এই ঘেরে বাগদা, গল্লা এগুলোর চাষাবাদ করা হয়। আসলে যে ফ্রেশের, যে আমরা বলি ফ্রেশ, বা আমরা বিজ্ঞাপনে দেখি যে ফ্রেশ সবুজ তরকারি বা শাকসবজি, এগুলারে বলে ফ্রেশ। যেমন এই মাচার থেকে আপনার ছিঁড়ার পর এটা রান্না করা হবে, এটাকে বলে হলো ফ্রেশ, একদম ফ্রেশ, সতেজ। আসলে আমাদের শহরের মানুষদের হচ্ছে এগুলা এরকম ভাবে পাওয়ার সৌভাগ্য হয় না, কারণ এটা প্রসেসিং করতে করতে আমাদের হাত পর্যন্ত আসতে অনেক সময় লাগে। এটা হচ্ছে দুধসাগর, এই দুধসাগর কলা, এটা সম্ভবত বতি হয়ে গেছে, কয়েকদিন পরে পারবে। মানে এটা এখন কেটে রেখে দিলে এটা একদম প্রাকৃতিকভাবে পাকবে, আর কোনো ধরনের কোনো কেমিক্যাল নাই, একদম ফ্রেশ। লাউ গাছ, লাউয়ের ফুল আর কিছুদিন পরে ফল ধরবে, লাউ ধরবে। বর্ষার পরবর্তী সময়, যেমন ধরেন এখন মুষলধারে 1 ঘন্টা বৃষ্টি হলো, বৃষ্টির পরে প্রাকৃতিক দৃশ্যগুলো এত সুন্দর হয় যে আপনার মনে হয় যে এইমাত্র প্রকৃতিকে গোসল করানো হলো। প্রত্যেকটা গাছের পাতা সবুজ, কোনো ময়লা নাই, ফ্রেশ, আর যেদিকেই তাকাই সবুজ, অদ্ভুত রকমের ভালো লাগে। একটা জোক এখন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে চেনো জোক বলে। জোকটা দেখেন, এটা হচ্ছে একটা জোক। এরা বেশিরভাগ হচ্ছে ঘাসের মধ্যে থাকে, এই যে ঘাসের মধ্যে থাকে, লাফায় লাফায় বেড়ায়।
এই দেখেন কিভাবে লাগে এই জোঁকগুলা। এই মানুষের রক্তটা এইভাবে এইভাবে যে খায়, একদম ফুটো করে। ওদের এক ধরনের সম্ভবত দাঁত নাই, তবুও বলে যে জোকের দাঁত আছে, দাঁত নাই। এটা শোষকের মাধ্যমে আপনার শরীরের চামড়াটা, উপরের চামড়াটা ফুটা করে ফেলে। এটা হচ্ছে চেনো জোক, ঘাসের মধ্যে থাকে, মানে স্যাঁতস্যাঁতে জায়গায় বেশি থাকে। এগুলো প্রচুর পরিমাণ রক্ত খায়। পশু পাখি বা অন্যান্য আপনার জীবজন্তুর গায়ে লাগে এগুলা। এ হচ্ছে চেনো জোক। এই যে, এই দেখেন, এগুলো হচ্ছে আপনার প্রচন্ড কি বলে বিষাক্ত না, না বিষাক্ত তো না, জাস্ট খালি রক্ত খায়। এই দেখেন, জাস্ট খালি রক্ত খায়। এই যে ওদের দাঁত, ও দাঁত না অবশ্য, ওরা এটা দিয়ে হচ্ছে শোষকের মাধ্যমে, মানে একদম সাকিং এর মাধ্যমে আপনার রক্তগুলো বের করে ফেলে, উপরের চামড়াটা ফুটা করে ফেলে, তখন হলো ওরা রক্তটা চুষে নেয়।